আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো ফাইনালি আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে চলেছে। তো আপনারা অনেকেই ইউটিউবে কিন্তু লাইভ করতে চান, তো কিভাবে লাইভ করবেন আপনারা অনেকেই জানেন না। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে লাইভ করবেন। তো সর্বপ্রথম আপনার ইউটিউব চ্যানেলটিকে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে একটা প্লাস আইকন রয়েছে। এই প্লাস আইকনটাতে কিন্তু আপনারা একটু ক্লিক করবেন, ঠিক আছে। এই যে প্লাস আইকনটাতে একটা ক্লিক করবেন। তো প্লাস আইকনটাতে ক্লিক করার পর কী হবে, এখানে আপনাদের কাছে কয়েকটি কিন্তু টুলস চলে আসবে নিচে। তো একটু ওয়েট করবেন আপনারা এখান থেকে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি এ টু জেড, আপনারা এখান থেকে কিন্তু দেখতে পারবেন। এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও, শর্টস এবং লাইভ এবং পোস্ট, এখানে কিন্তু আপনারা চারটে অপশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা যদি নিচে দেখতে পাচ্ছেন যে লাইভ, তো আমি বর্তমান লাইভে আছি, কিন্তু লাইভ শর্টস ভিডিও এখান থেকে আপনারা লাইভে ক্লিক করবেন, ঠিক আছে। তো লাইভে ক্লিক করার পর আপনারা কি করবেন, এই যে এখান থেকে আপনারা একটা পেন্সিল বাটন দেখতে পাচ্ছি আমরা এখান থেকে, এই যে পেন্সিল বাটন একটা ক্লিক করলাম, ঠিক আছে। তো পেন্সিলটাতে আমি ক্লিক করার পর কি হবে গাইস, এখানে দেখেন আমি পেন্সিলটাতে ক্লিক করার পর এই যে আমাদের এখানে কোনো সেটিংসগুলো চলে আসছে, ঠিক আছে। তো আমরা এখানে এই যে ক্লিক করে এখান থেকে কিন্তু টাইটেল একটা দিয়ে দিতে পারবো, ঠিক আছে। এখানে আপনারা যে লাইভটাতে করতেছেন সে এখানে একটা আপনি টাইটেল কিন্তু আপনারা এখানে লিখে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি জাস্ট আপনাদের দেখা যাচ্ছে একটা এখানে লিখলাম। তো এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন ভিজিবিলিটি, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে পাবলিক বা আনলিস্টেড আপনারা করে রাখতে পারেন। তো লাইভ যেহেতু করবেন সেটা কিন্তু নিশ্চয়ই আপনাকে পাবলিক তো রাখতেই হবে, আনলিস্ট করলে তো আপনার কাছে থেকে গেল আর কি। তো আপনারা এখান থেকে পাবলিক করবেন, করার পর এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে সিলেক্ট অডিয়েন্স, কোন ধরনের অডিয়েন্স আমরা লাইভটি দেখবে, ঠিক আছে। এখান থেকে আমরা ক্লিক করবেন। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন no it's made for kids এবং yes it's made for kids. তো যদি আপনারা ইয়েস দেন তাহলে এটা ছোটো বাচ্চাদের জন্য হবে, আর যদি no it's not made for kids এটা দেন তাহলে কিন্তু সবাই দেখতে পাবে। তো আমি এটাতে সিলেক্ট করবো নিচেরটাতে। তো এখান থেকে ক্লিক করার পর আমরা এখানে ব্যাক করবো। তো ব্যাক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে আপনারা এখান থেকে আপনারা কিন্তু এই যে গো লাইভ টুগেদার, এখানে আপনারা কিন্তু ইনভাইট করতে পারবেন। ইনভাইটে আপনারা যদি কাউকে দেন তারপর এখান থেকে লিঙ্কটা দিলে আপনারা কিন্তু তাকে দিতে পারবেন। এখান থেকে আপনারা ডেসক্রিপশন দিতে পারবেন যে আপনার লাইভটাতে কী ধরনের হবে, আপনারা এখান থেকে কিন্তু আপনার ডেসক্রিপশন আপনারা কিন্তু অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে ডেসক্রিপশন অ্যাড করবো না। এখান থেকে আপনারা যে দেখতে পাচ্ছেন লোকেশনটা দিতে পারবেন, কোথা থেকে আপনারা লোকেশন দিতে চাচ্ছেন সেই লোকেশনটা কিন্তু এখানে দিতে পারবেন। তো আমি এখান থেকে লোকেশনটা দিব না। এখান থেকে আপনারা চাইলে এই যে স্ক্রিনশট এটা অন করে দেবেন। তো আপনারা এখানে স্ক্রিনশট এটা নিতে পারবে কিনা না পারবে এটা আপনারা অন করে দেবেন এখান থেকে। তো এখান থেকে আপনাকে দিয়ে দিলেন, দেওয়ার পর এখান থেকে এই যে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে এলাও চ্যাট এগুলো এলাও করা থাকবে, যে এখান থেকে আপনারা যদি এলাও চ্যাট দেন তাহলে আপনার সাথে চ্যাটিং করতে পারবে এবং এলাও রিয়াকশন দিতে আপনার লাইভটিতে লাইক দিতে পারবে, ঠিক আছে। আপনারা যদি এটা বন্ধ করে রাখেন তাহলে কিন্তু কেউ আপনার লাইভটিকে স্ক্রিনশট নিতে পারবেন না। এরপর আপনাদের সব কিছু হয়ে গেলে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করার পর আবার no it's made for kids এটাতে দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনি আবার নেক্সট ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনি এখানে কী করবেন, এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আপলোড থাম্বনেল, ঠিক আছে, জিরো ওয়াচিং, কিন্তু এখন কিন্তু লাইভটি শুরু হয়নি। আপনারা এখান থেকে একটা এই পেন্সিল এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা কিন্তু এই যে আপলোড থাম্বনেল এখানে ক্লিক করবেন। করার পর আপনারা যদি আগে থেকেই কোনো থাম্বনেল বানিয়ে রাখেন, আপনারা চাইলে এখান থেকে কিন্তু সেই থাম্বনেলটাকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো থাম্বনেলটাকে আপনারা এখান থেকে কিন্তু অ্যাড করতে পারবেন এবং তাছাড়া আপনারা এখানে চাইলে কিন্তু টেক থাম্বনেল থেকে আপনার ছবি তুলে দিতে পারবেন এবং এডিট সেটিংসে ক্লিক করে আপনারা কিন্তু আগের সেই সেটিংসগুলো পেয়ে যাবেন। সেই সেটিংসগুলো থেকে আপনার যদি কোথাও ভুলে থাকে আপনারা কিন্তু লাইভটিকে এখান থেকে আবার এডিট করে নিতে পারবেন, ঠিক আছে। তো যদি আপনারা এগুলো করে নেন, নেওয়ার পর আপনারা যদি নেক্সটে ক্লিক করেন, নেক্সটে ক্লিক করে কিন্তু আপনাদের লাইভটি ওপেন হয়ে যাবে। তো আপনাদেরকে যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটিতে একটু লাইক করবেন এবং চ্যানেলের নতুন সদস্য থাকলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নেক্সটে কী ধরনের ভিডিও চাচ্ছেন নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন।